সিবি ওয়ারিয়র, চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স। ভ্রাতৃত্বের শক্তি, মাঠে আমরা লড়াই করি। সিবি ওয়ারিয়র, চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স। জয় হোক খেলাধুলার শপথ করি। কর্ণফুলী তীরে জন্ম নেয় আগুন, সুরমার স্রোতে বাজে জয়ের পরিগুণ। রাউন্ড রবিনে যুদ্ধ, সমান তালে খেলা, প্রতিটি ম্যাচে ঘাম ঝরে স্বপ্নের মেলা। পয়েন্ট তালিকায় দুই দল শীর্ষে যায়, ফাইনালে মুখোমুখি সাহস সাজায়। প্রতিটি বল, প্রতিটি রান মনে করিয়ে দেয় বিজয়ের গান। সিবি ওয়ারিয়র।
চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স ইবা এক্কান আঁরার ক্রিকেট খেলার অইতে শুরু গরি ফুটবল খেলা, এক্কান মানে খেলাধুলা লই এনে উগ্গা সংগঠন। এবং ইবে প্রায় উনিশশো পঁচানব্বইত্তুন আঁরা যহন ছোড আছিলাম, এত্তত্তুন সংগঠন ইবে আঁরা চালাই গেলাম। এহন আঁরা তো বড় অই গেই, এলাকার ছোড বড় বেগ্গিন লইয়েনে আঁরা সংগঠন ইবে এহনো চালাই যার এবং প্রতি বছর ষোলো ডিসেম্বরত আঁরা উগ্গা অনুষ্ঠান গরি এবং এক্কান ম্যাচ টুর্নামেন্টর আয়োজন গরি। গত বছরও গইজ্জি, আঁরা এবার দ্বিতীয়বারের মতো আয়োজন গইজ্জি। প্রতি বছর উগ্গা পিকনিকও গরি, গতবারও গইজ্জি, এবারও গইজ্জুম।
প্রথমে ধন্যবাদ চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স যারা আয়োজক। স্বাস্থ্যই সকল সুখের মূল। তো স্বাস্থ্য ঠিক থাকলে খেলাধুলা গরন ফরিবার কোনো বিকল্প নাই। ইবা তো আঁর আগের, আঁর ভাই হই গিয়ে অলরেডি যে ওরা এক সময় এন্ডে খেলা হাইতো। এখন যেহেতু টেকনোলজি অনর, সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস বেশি বাড়ি গিয়ে, খেলাধুলা হমি গিয়ে, তখন যে আগে মাঠ আছিল, বিশাল বিশাল মাঠ আছিল, মাঠও নাই। এখন তখন যে টার্ফ সেশন চলে এসছে, হ্যাঁ, তো ইবে আসলে খুব ভালো দিক।
চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স, ভ্রাতৃত্বের শক্তি, মাঠে আমরা লড়াই করি। সিবি ওয়ারিয়র, চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স। জয় হোক।
এই উদ্যোগটা খুবই সুন্দর। আমি আজ থেকে প্রায় পাঁচ বছর ওনাদের সাথে এই সম্পৃক্ততা আছি এবং এই উদ্যোগটা আমার খুব ভালো লাগতেছে এবং যুব সমাজকে এবং তরুণ সমাজকে উদ্বুদ্ধ করতেছে।
বিজয় দিবসের এই আয়োজনের মাধ্যমে খেলাধুলা শুধুমাত্র ভ্রাতৃত্ববোধ নয়, বিজয় দিবসের চেতনাকে নতুন প্রজন্মের মাধ্যমে ছড়াই দেওয়াই আঁরার উদ্দেশ্য। ইনশাল্লাহ আগামীতে আরো বড় পরিসর অইব, যদি আঁরার সিনিয়র অক্কলর সহযোগিতা থাকে আর বেকর দোয়া থাকে ইনশাল্লাহ।
প্রতিটি বল, প্রতিটি রান মনে করিয়ে দেয় বিজয়ের গান। সিবি ওয়ারিয়র, চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স। ভ্রাতৃত্বের শক্তি, মাঠে আমরা লড়াই করি। সিবি ওয়ারিয়র, চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স। জয় হোক খেলাধুলার শপথ করি। লাল সবুজের পতাকা উড়ে, স্বপ্নের পথে আমরা দাঁড়িয়ে ঘুরে, জয়ের গল্প প্রতিটি শ্বাসে, সিবিডব্লিউ পরিবার আছি পাশে। সিবি ওয়ারিয়র, চৌধুরী বাড়ি ওয়ারিয়র, ভ্রাতৃত্বের শক্তি, মাঠে আমরা লড়াই করি। সিবি ওয়ারিয়র, চৌধুরী বাড়ি ওয়ারিয়র, জয় হোক খেলাধুলার শপথ করি।